আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। চিতার আগুন দিয়া বুকে আশা তুমি কত সুখে, চিতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে। আমাকে একা রেখে শূন্য বিনয়, আমাকে একা রেখে শূন্য বিনয়। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। কি যে ব্যথায় আমায় দিলে, উড়ি আমি তিলে তিলে, কি যে ব্যথায় আমায় দিলে, উড়ি আমি তিলে তিলে। নিশ্চয় একা তুমি করেছো আমায়, নিশ্চয় একা তুমি করেছো আমায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। ঘুম নে দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
এমন কেউ আসলো যে আপনি তার জন্য এত রাত জাগনা আসলেন? হ্যাঁ, এটা কোন কেউ কেউ জন্য তো জাগনা আসলেন প্রতি রাত?
আসলে একটা লোক ভাই, কিন্তু লোকটা ব্যথাতে গেছে চলে, এই জন্য ব্যর্থ গান গাই, বা ব্যর্থ গান গাইতে ভালো লাগে আমার, এই জন্য আমি গাই।
তখন হ্যাঁ, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে ব্যর্থ গান গাইতে, অনেক ভালো লাগে ব্যর্থ গান গাইতে আমার।
সেই মানুষ কখনো যদি আপনার কাছে ফিরে যান, আপনি কি করবেন?
ফিরে আসলে কি করা ভাই, এখন কষ্ট দিয়ে গেছে গা, যেটা হয়েছে হয়েছে, আবার লাভ নাই।
কিন্তু স্মৃতি তো মনে ভোলা যায় না।
কিছু তো বলা যায় না, ভালোবাসা তো বলা যায় কোনোদিন ভোলা যায় না।
ঠিক আছে।